নমস্কার, আবারও তোমাদের সামনে হাজির আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করার জন্য। আজকে বলবো এই চৈত্র মাস মানে লক্ষ্মীর মাস, বছরে তিনটি মাস লক্ষ্মীর মাস। এই লক্ষ্মী মাসে কি কি করতে হবে এবং কি কি করতে হবে না, সেই বিশেষ জিনিসগুলোর কথা আমি আজকে তোমাদের বলবো। কিছু পশু পাখি এবং মানুষ, এই সব মানুষদের বা কথা, পশুদের কথা আজকে আমি ভিডিওতে তুলে ধরবো। এমন কিছু জিনিস আছে ভুলেও এগুলো করা উচিত না এই চৈত্র মাসে। এই চৈত্র মাসে পরেই আসে বৈশাখ মাস। সকলেই জানো শুভ নববর্ষ আমাদের প্রত্যেকের জীবনে, বিশেষ করে সনাতনী হিন্দু ধর্মের মানুষদের এটা খুবই গুরুত্বপূর্ণ মাস, নতুন বছর। তাই অবশ্যই পয়লা বৈশাখে কি করবে, কি খাবে, এসব গুরুত্বপূর্ণ তো ভিডিও নিয়ে আসবই। যেগুলো অনেক কিছু কাজ আছে সেগুলো কিন্তু ভুলেও করবে না। তাহলে অনেক ভালো ভালো তথ্য নিয়ে আসছি, ভীষণভাবে উপকৃত হবে। আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চৈত্র মাস, এই লক্ষ্মী মাসে শাস্ত্রে বলা আছে কোনো প্রাণী, পশু, পাখি, জীব জন্তু যাই হোক না কেন ঘর থেকে ভুলেও তাড়াবে না। এই যে ঝাঁটা, বিশেষ করে ঝাঁটাকে বলা হয় লক্ষ্মী স্বরূপা। এই ঝাঁটা কি করবে চৈত্র মাসে? চৈত্র মাসে ঝাঁটা ভুলেও কিন্তু ঘর থেকে বার করবে না, সম্পূর্ণ রূপে ঘরের ভিতরেই রাখবে। তা না হলে কি হবে, গৃহে ঘোর অকল্যাণ হবে। যদি চৈত্র মাসে ঝাঁটা ভেঙে গেছে বা ছোট হয়ে গেছে, তুমি ঘর থেকে বার করে দিচ্ছ বা ফেলে দিচ্ছ, তাহলে তোমার দুঃখ অনিবার্য। তাই আজকে আমি অনেক কিছু বলবো যেগুলো খুব কাজে লাগবে। চৈত্র মাসে বাড়িতে যদি কোনো বড় গাছপালা থাকে, আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, অশ্বত্থ গাছ, কোনো পুজোর গাছ, কলা গাছ, কোনো ফলের গাছ, যে গাছ অনেক বড় হয়ে গেছে, ক্ষতি হচ্ছে, নিম গাছ, এরকম অনেক গাছ আছে, সে পুজোর গাছই হোক আর এমনি গাছই হোক, বাড়িতে নোংরা করছে, পাতা পড়ে পড়ে, চৈত্র মাসে তো পুরো গাছের পাতা পড়ে। তাই এই চৈত্র মাসে বিশেষ বিশেষ গাছ কেন, প্রত্যেকটা গাছই কোনো সময় চৈত্র মাসে ভুলেও কাটবে না। অন্তত চৈত্র মাসটাকে রেখে দাও, যত অসুবিধাই হোক না কেন বাড়ি থেকে বিদেয় করবে না চৈত্র মাসে, তাহলে কিন্তু ঘোর অমঙ্গল হবে গৃহে যদি এই যে কোনো গাছ যদি চৈত্র মাসে কেটে দাও। কিন্তু এগুলো মাথায় রাখবে, ভয়ের কোনো কারণ নেই, আমি ভয়ের কথা বলবো না, কিন্তু শাস্ত্রে এগুলো বলা আছে যে চৈত্র মাসে জেনে শুনে এই কাজগুলো ভুলেও করা উচিত না। কিছুদিন পরে পয়লা বৈশাখ করলেই মাসের প্রথমে শনিবার, বৃহস্পতিবার এই সবগুলো বাদ দিয়ে তুমি গাছ কাটো, কোনো অসুবিধা নেই। বৃহস্পতিবার ভুলেও কাটবে না। আচ্ছা, কিছু পতঙ্গের কথা বলবো। এই যে কালো ভোমরা যদি ঘরের ভিতর জানলা দিয়ে ঢুকে পড়ে বা বাড়িতে বাসা বাঁধে বা বাড়ির কোনো গাছেও যদি ভোমরা, কালো ভোমরা বাসা বাঁধে এবং ফুল গাছ টুল গাছ আছে তাতেও যদি কালো ভোমরা আসে, গুনগুন করে গান গায়, মধু খায়, কামড়াবার ভয়ে তোমরা হয়তো তাকে তাড়াচ্ছ বা রাত্রিরে পুড়িয়ে দিচ্ছ তার বাসাটা, এরকম কিন্তু ভুলেও করো না। চৈত্র মাসে তো নাই, অন্য কোনো মাসেও কালো ভোমরা বাড়িতে আসা মানে খুব শুভ, গৃহে অর্থের আগমন হচ্ছে, শুভ বার্তা বয়ে নিয়ে এসেছে এই কালো ভোমরা। ভগবান আমাদের কি রূপে আমাদের বাড়িতে আসে আমরা কিন্তু নিজেও বুঝতে পারি না, তাই না জেনে অনেকেই এই ভুলগুলো করে, তাই জেনে শুনে এই জিনিসগুলো ভুল করো না। এরপর বলবো, এই যদি আশেপাশে টিকটিকি দেখো, টিকটিকি তো ঘরের চারিধারে থাকে, সেটা তো অনেক সময় কোনো খাবারে মানে পটি করে দিচ্ছে, তাতে ক্ষতি হচ্ছে, কোনো বাচ্চার খাবার ঢাকা আছে তাতে যদি পটি করে দেয় বিশাল ক্ষতি হতে পারে। টিকটিকি ঘর থেকে তাড়াতে নেই, টিকটিকি তো খুবই শুভ, কিন্তু আরও শুভ হবে যদি দেখো টিকটিকি তুলসী গাছের পাশে দেখতে পাও, তাহলে জানবে তোমার গৃহে খুব উন্নতি হতে চলেছে, শুভ বার্তা বহন করে নিয়ে এসেছে। এরপর বলবো মৌমাছি। মৌমাছি বলে অশুভ প্রাণী, কিন্তু না, এই মৌমাছিও আমাদের গৃহে অনেক উন্নতি বা শুভ বার্তা নিয়ে আসে, কোনো ক্ষতি এই মৌমাছি করবে না। কথায় বলে মৌমাছির চাকে ঢিল মারা। মৌমাছির চাকে যদি ঢিল না মারো বা খোঁচা যদি না দাও, কোনো কিছু যদি তাকে না করো, সে কিন্তু কিচ্ছু করবে না। তোমার ঘরের ভিতরে বাসা বাঁধুক বা গাছে আশেপাশে বাঁধা বাঁধুক বা বাইরের কোনো সিঁড়ির ঘরে বাসা বাঁধুক, কিন্তু ভুলেও কিন্তু চৈত্র মাসে এদেরকে তাড়াবার চেষ্টা করো না। যে কোনো পশু পাখি, সমস্ত পশু পাখি প্রাণীদের কথা বলছি। এমনকি বললাম বাড়ির নোংরা ঝাড়ু ঝাঁটা এইসব জিনিসগুলো চৈত্র মাসে ভুলেও কিন্তু ফেলে দেবে না বা তাড়াবে না পশু পাখিদের। এরপর বলবো প্রজাপতি। প্রজাপতি তো জানো খুবই শুভ। প্রজাপতি যদি আমাদের জীবনে বা ঘরে প্রবেশ করে, বারবার যদি প্রবেশ করে প্রজাপতি, তাহলে জানবে ফুলের বাড়িতে অনেক সময় ফুলের গাছও থাকে, ওই প্রজাপতি এসে ফুলের মধু খাচ্ছে। তাই তুমি ফুল তুলছো, কিন্তু সব ফুল তুলো না, ওদের জন্য কিছু ফুল ছেড়ে দাও, ওরা ফুলের মধু খাক, তোমার গৃহে খুব শুভ হবে, মঙ্গল হবে। ওদের ধরতেও যাবে না, মারতেও যাবে না, তাড়াতেও যাবে না। তোমার গৃহে তাহলে ভীষণ মঙ্গল হবে। আর ওকে যদি ওর মতো উঠতে দাও, চলতে যাও, মধু খেতে দাও, তাহলে খুব ভালো মঙ্গল, তোমার আগামী দিনগুলো খুব শুভ হতে চলেছে, সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। এইগুলো হচ্ছে শুভ লক্ষণ, এগুলো আসলে বোঝা যায়। কোনো বিবাহযোগ্য কন্যা পুত্র যদি থাকে, তাহলে খুব শিগগির জানবে বিবাহের শুভ বার্তা নিয়ে এসেছে। তাই অনেক দিন ধরে দেখো কারুর বিয়ে হচ্ছে না, এই প্রজাপতি আসলেই জানবে তোমার শুভ বার্তা নিয়ে এসেছে। তাই এই জিনিসটা সবসময় মাথায় রাখো এবং যা যা বলছি এগুলো খেয়াল রাখো। এরপর বলবো বিছে। বিছেকে বলা হয় দুর্গার শীতে। এই বিছে কোন সময় বাড়ি থেকে তাড়াবে না। এই বিছে দুর্গার শীতে বলা হয় দুর্গা পুজোর সময় ভুলেও কিন্তু এই বিছেকে বাড়ি থেকে তাড়াবে না। খুবই শুভ, কিন্তু কোন দিক দিয়ে আসলে শুভ আর অশুভ সেটাই আমি এখন বলবো। এই যে টিকটিকির কথা তো বললাম, যে এই টিকটিকি তুমি বেরোতে যাওয়ার সময় যদি টিক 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 আওয়াজ করে, তাহলে জানবে খুব শুভ। ঠাকুর ঘরে টিকটিকি দুটো তিনটে চারটে টিকটিকি তুমি সেবা দিয়েছো, সেই সেবাগুলো খেতে এসেছে, তাহলে তোমার গৃহে খুব শুভ বার্তা নিয়ে আসছে। ধন সম্পত্তি তোমার গৃহে কখনো অভাব হবে না।
এই যখনই দেখবে তুমি সেবা দিচ্ছ, সেই মুহূর্তে কিন্তু অনেক সময় আসে টিকটিকি, সেই সেবাগুলো, ঠাকুরের সেবাগুলো খেতে এসেছে। কখনো তাড়াবে না, দরকার হলে ওই সেবাগুলো তুমি নিও না, কিন্তু ওদের খেতে দাও, কখনো তাড়িও না। তুমি জানবে তোমার গৃহে লক্ষ্মীর আগমন হবেই হবে। এই টিকটিকি ঠাকুর ঘরেও খুব শুভ, তুলসীতলায় ভীষণ শুভ। এরপর বলবো ছুঁচো। ছুঁচো কি জানো? ছুঁচো ঘরে ঢুকলেই তো জানো ভীষণ গন্ধ হয় এবং পটি করলে তা দেখতে হবে না, কিন্তু এই ছুঁচো ঘরে ঢুকলে জানবে অর্থের শুভ পথ বা কোনো অর্থ তোমার গৃহে আসতে চলেছে। ছুঁচো ও তো সাধারণত রাত্রিবেলা ঢোকে, সকালবেলা বেরিয়ে যায় এই ছুঁচো। তাই ছুঁচোকেও কিন্তু তাড়াবে না, পারলে একটু খাবার টাবার দাও, এসব প্রাণীদের খাবার দাও। এরপর বলবো কালো পিঁপড়ে, একটু আটা মেখে দাও, তারপরে দেখো তোমার গৃহে চমৎকার কিভাবে হবে। মনে রাখবে যে শুধু আটা দিয়ে দিলে বা চিনি মাখিয়ে তাহলে তো সে খাবেই, সবাই জানে, এতে আর লক্ষণ অলক্ষণের কি আছে, শুভ অশুভর কি আছে। কিন্তু কালো পিঁপড়ে যদি দক্ষিণ দিয়ে শাড়ি বেঁধে আসছে দেখো, তাহলে অর্থনৈতিক অবস্থা ভীষণ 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 ভালো হতে চলেছে। দারিদ্রতা দূর হবে, অর্থকষ্ট দূর হবে, গৃহে অত্যন্ত শুভ লক্ষণ জানবে এই কালো পিঁপড়ে যদি দক্ষিণ দিক দিয়ে শাড়ি বেঁধে আসে। এরপর উত্তর দিক দিয়ে যদি কালো পিঁপড়ে আসে, তাহলে জানবে যে বাড়িতে কোনো বিবাহযোগ্য কন্যা বা পুত্র থাকে, তার অনেক দিন ধরে যোগাযোগ হচ্ছে, আবার ভেঙে যাচ্ছে, যোগাযোগ হচ্ছে, আবার ভেঙে যাচ্ছে। তা এই ক্ষেত্রে জানবে খুব শীঘ্রই বিয়ের সম্বন্ধ পাকাপাকি হয়ে যাচ্ছে, বিয়ে অতি শীঘ্র হতে চলেছে। আর পশ্চিম দিক থেকে যদি কালো পিঁপড়ে আসে কি হবে তাহলে শোনো, খুব শিগগির কোনো ভালো তীর্থস্থানে তোমার যেখানে খুব যাওয়ার ইচ্ছা সেই জায়গায় তুমি যেতে পারছো। অনেক দিন ধরে তুমি যাওয়ার চেষ্টা করছো কিন্তু হচ্ছে না, কিন্তু তুমি তীর্থে যাবেই যাবে। পশ্চিম দিক থেকেও যদি আসে, দেখবে অর্থনৈতিক দিক দিয়ে অত্যন্ত উন্নতি হবে, জীবনে অর্থ আসবেই আসবে। যেখানে যা পাওনা ছিল সেগুলো হঠাৎ হঠাৎ প্রাপ্তি হবে পশ্চিম দিক থেকে যদি পিঁপড়ে ঘরে আসে। এবং সমস্ত যত রকমের অশান্তি, কলহ, বিবাদ আছে, এগুলোও কিন্তু দূর হয়ে যাবে। তাই কালো পিঁপড়ে দেখলে সবসময় মাথায় রাখবে, একটু আটার সঙ্গে গুড় দিয়ে কালো পিঁপড়েকে দাও, গোল করে চাক বেঁধে যদি তারা খেতে থাকে, অত্যন্ত শুভ। এই পিঁপড়ে সবসময় দেখবে, পিঁপড়ে বাড়িতে তো আসে না, কিন্তু তার জন্যে কি করবে, অশ্বত্থ গাছ বা বট গাছ যেখানে আছে সেখানে সবসময় পিঁপড়ে থাকে। তাই সেখানে গিয়েও অন্তত গুড় আর আটা দিয়ে আসতে পারো, চিনি দিতে পারো, তাহলে খুব মঙ্গল হবে। আর এই পিঁপড়েকে যদি বাড়িতে আসে আর যদি মেরে দাও, তাহলে ঘোর অমঙ্গল, বাড়িতে অর্থ সংকট দেখা দেবে, দুঃখ দারিদ্রতা তার ফলে আসবে। তাই কখনো এই ভুলেও পিঁপড়েকে মারতে যেও না, যদি বাড়িতে আসে জানবে তোমার গৃহে খুব শুভ এবং মঙ্গল। আর বিছে যদি, বিছে তো দুর্গার শীতে বলেই দিলাম, এই বিছে যদি দেখো সদর দরজার সামনে দিয়ে বিছে আসছে, তাহলে এটা খুব অশুভ। সদর দরজা কেন, সমস্ত বাড়ির আশেপাশে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, তাহলে এইসব নোংরা পোকামাকড় আবর্জনা যেখানে সেখানে দিয়ে ঢুকবে না। এই বিছে কোনো সময় নেতাতেও কাপড়, মানে যেখানে রান্নাঘরে নেতা আছে তাতেও দেখছো বিছে, তাই খুব সুন্দর করে কাচাকাচি করে শুকিয়ে রাখো, তাহলে কিন্তু ওই বিছে থাকবে না। বিছে যদি এরকম ঢোকে তাহলে তুমি জানবে তোমার বাড়িতে রাহুর এবং কেতুর দোষ ঢুকে পড়েছে এবং ভীষণভাবে অমঙ্গল ঘটছে। যেমন অপরিষ্কার অপরিচ্ছন্ন হলেই কিন্তু এই রাহু কেতু ঘরে ঢুকে পড়ে। তাই সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, সিঁড়ির ঘর, রান্নাঘর, বাথরুম, তারপরে ডাস্টবিন, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো, তাহলে রাহুর দোষ কেতুর দোষ কেটে যাবে। নোংরা যত থাকবে ততই এই পোকামাকড় বিছে ঘরে ঢুকবে, রাহু কেতুর দোষও ঘরে ঢুকে যাবে। তাই সব সময় মনে রাখবে, সদর দরজা দিয়ে বিছে ঢোকে ভীষণ ক্ষতি। আর সব থেকে শুভ বলবো, বিছে যদি সদর দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছে চোখের সামনে দিয়ে, এর থেকে ভালো আর কিছু হয় না। যত রকম অমঙ্গল গৃহে আছে, অশান্তি, দুঃখ, কলহ, কষ্ট, অর্থকষ্ট, সমস্ত কিছু এই বিছে সঙ্গে করে নিয়ে যাচ্ছে। এইটা মাথায় রাখবে, বাড়ি থেকে যদি বিছে চলে যায়। এবার আরও একটা আছে ঘটনা ঘটে, অনেক সময় দেখবে হঠাৎ বিশাল বড় বা ছোট মরে গেছে বাড়িতে, তাহলে অনেক বড় বিপদ বা অঘটন ঘটতে পারতো, কিন্তু এই বিছেটা মরে গিয়ে সেই অঘটনটা তোমার বাড়ি থেকে কাটিয়ে দিল, বিপদ কেটে গেল তোমার বাড়িতে, যদি বিছে বাড়িতে মরে। বিছেকে তো সবসময় বলবো দুর্গার শীতে, দুর্গা পুজোর সময় ভুলেও কিন্তু এই বিছেকে মারবে না, তাড়িয়ে দাও, কারণ বিছে তো ভয়ঙ্কর জিনিস, খুব বিষ আছে, কামড়ালে তো আর দেখতে হবে না, বিশাল ক্ষতিকারক বিষধর একটা প্রাণী। হুল ফোটালি জ্বালা যন্ত্রণা কষ্ট, সঙ্গে সঙ্গে জ্বর এসে যায়, কিন্তু তবুও একে মারবে না, তাড়িয়ে দাও। আশ্বিন মাসে তো ভুলেও একে মারবে না, অন্যান্য এই চৈত্র মাসে ভুলেও মারবে না। এটা কিন্তু লক্ষ্মী মা দেবী দুর্গার স্মৃতি বলা হয় এই বিছেকে। তাই সব সময় বিছেটাকেও কিন্তু এইভাবে ব্যবহার করো। এরপর বলবো কোন মানুষ বাড়িতে দেখলে খুব শুভ। প্রথমে বলবো হিচড়ে যদি বাড়িতে আসে খুব শুভ হবে। এই হিচড়ে তুমি যখন বাড়ি থেকে বেরোচ্ছ সেই সময় দেখছো একটা হিচড়ে, তোমাকে পয়সা চাইছে বা চাইছে না সেটা বড় কথা নয়, তুমি অন্তত নিজে চেয়ে চেয়ে এই হিচড়েকে তুমি কিছু টাকা দাও। শ্রীখণ্ডীও বলে, হিচড়েও বলে। তাহলে একটা টাকা মানে কিছু টাকা দাও, এবং পারলে তার কাছ থেকে একটা কয়েন বা 5 টাকার কয়েন তার কাছ থেকে চেয়ে নাও। সেই টাকাটা নিয়ে তোমার ঘরে ঠাকুর ঘরে গঙ্গার জল দিয়ে রেখে দাও। খুব সুন্দর করে লাল কাপড় বা হলুদ কাপড়, শালু কাপড় আছে, এই রকম কাপড়ে বেঁধে তুমি তোমার ঠাকুর ঘরে রেখে দাও। দেখো, বা আলমারিতে রেখে দাও, লকারে রেখে দাও। এই চৈত্র মাসে যদি হয় তো তোমাকে দেখতে হবে না, ভীষণ শুভ হবে, অর্থের আগমন হবে এবং সমস্ত দুঃখ দুর্দশা কষ্ট দূরে চলে যাবে।
এরপর বলবো, যদি কারুর তুমি ধার দেনা করে মানে কেউ তুমি ধার দেনা করেছে তোমার কাছে, কিন্তু কিছুতেই দিচ্ছে না, সে চাইছো তাও তবুও দিচ্ছে না, কিন্তু হঠাৎই সেই চৈত্র মাসে এসে তোমাকে সেই টাকাটা দিয়ে গেল, তাহলে তুমি জানবে অত্যন্ত শুভ, তোমার গৃহে ভগবান নিজে পায়ে হেঁটে এসেছে। যে গরিব থেকে ধনী হয়ে যাবে, এক থেকে অনেক হবে, এইভাবে যদি টাকা পেয়ে যাও এই রকম ভাবে। আরও অনেক কিছু আছে গৃহে, অনেক কিছু, যেমন রাত্রিরে অনেক কিছু জিনিস চৈত্র মাসে দিতে নেই, লকার থেকে টাকাও কাউকে ধার দেবে না, এবং চাল ডাল কাউকে চৈত্র মাসে ধার যতটা পারো না দেওয়ার চেষ্টা করো। একান্ত হলে দোকান থেকে কিনে দাও, ঘর থেকে কিন্তু চৈত্র মাসে ভুলেও কাউকে দিও না। ভিখারি আসলে তাকেও না দেওয়ারই চেষ্টা করবে। লক্ষ্মী মাস, লক্ষ্মী মাসে কিন্তু কাউকে কোনো জিনিস দিলে তার সঙ্গে তোমার ঘরে লক্ষ্মী চলে যাবে। তাই খুব ভালোভাবে বিচার বুদ্ধি বিবেচনা করে তারপরেই এই কাজগুলো করো। তোমার জামা কাপড় নোংরা হয়ে গেছে, ছিঁড়ে গেছে, ফেটে গেছে, অপরিষ্কার, তুমি তাকে ফেলে দেবে, কিন্তু ভুলেও কিন্তু চৈত্র মাসে ফেলে দিও না। অনেক সময় কি হয়, চৈত্র মাসে সমস্ত কিছু নোংরা, ছেঁড়া ফাটা জামা কাপড়, ব্যাগ এগুলো সব ফেলে দেয়, কিন্তু না, একটা জায়গায় পুটলি করে জড়ো করে সুন্দর করে রেখে দাও। তারপরে চৈত্র মাসটা চলে যাক, তারপরে কিন্তু ফেলো। চৈত্র মাস সবসময় মনে রাখবে, যে জিনিসটাই ফেলবে বা যাকেই দেবে তোমার ঘর থেকে লক্ষ্মী চলে যাচ্ছে। তাই খুব সাবধান, সতর্ক প্রত্যেককে আমি বলবো, চৈত্র মাসটা সাবধানের সঙ্গে চলো। কোনো গাছপালা কাটবে না, কোনো পশু পাখিকে তাড়াবে না, পারলে ওদের দানা শস্য দাও, জল দাও, খাবার দাও। তোমার ঘরে যেখানেই বাসা বাঁধুক তাদের ভুলেও তাড়াবে না। আর এই ঘুঘু পাখি, অনেকে বলে ঘুঘু পাখি বাড়িতে বা ভিটে মাটি মানে উচ্ছন্নে চলে যায়, ঘুঘু পাখি বাড়িতে চললে। এই ভ্রান্ত ধারণাটা সম্পূর্ণ ভুল। ঘুঘু পাখি হচ্ছে মা লক্ষ্মী স্বরূপা। তাই ঘুঘু পাখি যদি বাড়িতে দেখতে পাও, জানবে তোমার গৃহে অত্যন্ত শুভ। আর চৈত্র মাসে যদি দেখতে পাও, সে তো আর বলার অপেক্ষাই রাখে না, এত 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 ধন সম্পদ তোমার গৃহে বাড়বে।
ঘুঘু পাখি যদি বাসা বাঁধে তাহলে তো আর কোনো কথাই নেই, তোমার গৃহে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। কখনো সেই বাসা ভেঙে দিও না। অনেক সময় কি বলে যে ঘুঘু পাখি বাড়িতে চড়া খুব খারাপ, কিন্তু না, ঘুঘু পাখি বাস্তুতে থাকলে খুব মঙ্গল শুভ। এইগুলো যে যারা বলে তারা সম্পূর্ণ ভুল কথা। বাস্তুশাস্ত্র বলছে ঘুঘু পাখি অত্যন্ত শুভ এবং লক্ষ্মী স্বরূপাও বলা যায় ঘুঘু পাখিকে। ঝাঁটা যেমন লক্ষ্মী স্বরূপা, ঝাঁটা বাড়িতে যদি থাকে তাহলে এই ঝাঁটা কখনো চৈত্র মাসে ফেলতে নেই, ঝাঁটা দিয়ে কাউকে মারতে নেই, ঝাঁটা মারবো মুখে বলতে নেই, ঝাঁটায় পা দিতে নেই। এই ঝাঁটা এতটাই পবিত্র, এতটাই শুভ। তাই ঝাঁটা সবসময় সুন্দর করে যত্ন করে রেখে দাও। ঝাঁটা শুইয়ে রাখবে না, দাঁড় করিয়ে রাখো। ঝাঁটা কিন্তু সবসময় উঠেও রেখো না। এইগুলো সবসময় মাথায় রাখবে, কোন দিকে ঝাঁটা মুখ করে রাখবে। ঝাঁটা তুমি কখনো উত্তর পূর্ব দিকে রাখবে না, পশ্চিম দিকেও রাখবে না। একমাত্র ঝাঁটা রাখার দিক হচ্ছে দক্ষিণ দিক। দক্ষিণ দিকে মুখ করে তুমি ঝাঁটাটা রাখতে পারো। বাকি সমস্ত দিক হচ্ছে দেব দেবীর দিক। কখনো তাই ঝাঁটা উত্তর এবং পূর্ব পশ্চিম দিকে কুবেরের দিক, কুবেররাজ ধনরাজের দিক কখনো ভুলেও রেখো না। তাহলে আজকের মতো বিদায়, এখানেই শেষ করছি। আরও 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 নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। চৈত্র মাসে কি করবে কি করবে না খুব ভালো করে জেনে নাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং বন্ধু বান্ধব অনেকজনকে শেয়ার করো, কমেন্টে লেখো জয় মা লক্ষ্মীর জয়।